এখনই যদি এটা বন্ধ না করেন, আপনাদের সাংবাদিকদের সহ আমরা কিন্তু তালা মেরে দিব।
রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলা কমিটির ঘোষণার ২ দিনের মাথায় একে একে ৬ জন নেতা পদত্যাগ করেছেন। এই অস্থিরতার মধ্যে জেলা কমিটির ডাকা জরুরি সংবাদ সম্মেলনে সাংবাদিকদের কক্ষে তালা মেরে রাখার হুমকি দেন দলটির যুব সংগঠনের নেতারা। হুমকিদাতারা হলেন জাতীয় যুব শক্তির রাজশাহী মহানগর কমিটির যুগ্ম সদস্য সচিব সোয়াইব আহমেদ ও মুখ্য সংগঠক মোহাম্মদ মেহেদী হাসান। ১ ডিসেম্বর বিকেল ৫টার দিকে রাজশাহী পর্যটন মোটেলে এ ঘটনা ঘটে। এদিন জেলা কমিটি গঠনের পর আহ্বায়ক কমিটির অন্য সদস্যরা এক জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করেন। এতে নতুন কমিটির আহ্বায়ককে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে বাইরে আরেকটি অংশ বিক্ষোভ করে। এক পর্যায়ে বাইরে থেকে যুবশক্তির দুই নেতা সুয়াইব আহমেদ ও মোহাম্মদ মেহেদী হাসান এসে সাংবাদিকদের কক্ষে আটকে রাখার হুমকি দেন।
আমরা কিন্তু এখানে তালা মেরে দিব, আপনারা।
প্রত্যক্ষদর্শীরা জানান, সংবাদ সম্মেলন চলাকালে সুয়াইব নামের এক ব্যক্তি সাংবাদিকদের হুমকি দিয়ে বলেন, এই সাংবাদিক যারা আছে এটা যদি বন্ধ না করেন আপনাদের সহ আমরা তালা মেরে দেব। এনসিপির দুই যুব নেতার হুমকির পর সাংবাদিকরা তাৎক্ষণিক প্রতিবাদ জানান। এ সময় তারা জানতে চান কেন তাদের তালা মারা হবে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সোয়াইব ও তার সঙ্গীরা দৌড়ে বাইরে চলে যান। সাংবাদিকরাও তাদের পিছু নেন। এ সময় পর্যটন মোটেল প্রাঙ্গণে বেশ কিছুক্ষণ উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে। পরিস্থিতি বেগতিক দেখে পরে সোয়াইব আহমেদ সাংবাদিকদের কাছে ক্ষমা চান। তিনি নিজেকে জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়ে বলেন, এটা রাগের মাথায় বলেছি।